তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটা পরিবারের অসহায় পরিবারের বাড়ি থেকে যাচ্ছি। তা সেখানে গিয়ে আপনাদের দেখাবো পরিবারটা কেমন কিভাবে আছে। তা তুমি কাউকে কিছু বলোনি?
হ্যাঁ, বলেছিলাম, কেউ কিচ্ছু করতে পারেনি। আমার দাদা সবাইকে বার করে দিচ্ছে, অপমান করছে, বলছে আমার বোনকে আমি মারছি, তাদের তোমাদের কি হয়েছে?
ইস, তাহলে তোমাকে মারে তাই তো?
হ্যাঁ, আমার দাদা আমাকে মারে।
তা তোমার বাবা মা কতদিন আগে মারা গেছে বাবু?
প্রায় এক মাস আগে মারা গেছে।
আর মা
মা এক বছর আগে মারা গেছে।
এক বছর আগে।
হ্যাঁ,
তোমার বয়স কত?
বারো বছর বয়স।
বারো বছর।
হ্যাঁ।
চোখে জল পৌঁছো, কান্না করো না।